দূরে ভ্রমণের জন্য ট্রেন যাত্রা আরামদায়ক। ট্রেনগুলিতে আরামদায়ক আসন, প্রশস্ত অভ্যন্তরীণ শয্যা এবং ভ্রমণের সময় অবাধে চলাফেরা করা যায়। আজকের ভিডিওতে আমরা জানব সেরা দশটি ট্রেন সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, ধূমকেতু এক্সপ্রেস। এটি bangladesh railway পরিচালিত আন্তঃনগর ট্রেনগুলোর মাঝে অন্যতম একটি ট্রেন। ট্রেনটি bangladesh এর রাজধানী ঢাকা থেকে bangladesh এর অন্যতম মহানগরী রাজশাহীর মাঝে যাতায়াত করে। এটি একটি বিলাসবহুল আন্তঃনগর ট্রেন। নম্বর নয়, করতোয়া এক্সপ্রেস। এটি বগুড়া জেলার সান্তাহার জংশন রেলওয়ে স্টেশন থেকে লালমনিরহাট জেলার সীমান্তবর্তী স্থলবন্দর বুড়িমারি রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একমাত্র আন্তঃনগর ট্রেন। এটি উত্তরবঙ্গের পুরাতন ও জনপ্রিয় একটি আন্তঃনগর ট্রেন। নম্বর আট, মৈত্রী এক্সপ্রেস। এটি একটি আন্তর্জাতিক মানসম্পন্ন যাত্রীবাহী ট্রেন। এটি একটি আন্তর্জাতিক মানসম্পন্ন যাত্রীবাহী ট্রেন যা bangladesh এর রাজধানী ঢাকা থেকে ভারতের রাজ্য পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় যাতায়াত করে। এটি বন্ধন এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেস এই তিন ট্রেন দেশের মধ্যে চলাচল করে। নম্বর সাত, মধুমতি এক্সপ্রেস। মধুমতি এক্সপ্রেস বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত পশ্চিমাঞ্চলের একটি জনপ্রিয় আন্তঃনগর ট্রেন। ট্রেনটি bangladesh railway পশ্চিমাঞ্চলের সদর দপ্তর ও bangladesh এর উত্তরবঙ্গের বড় শহর রাজশাহী থেকে ভাঙ্গা ও পদ্মা সেতু দিয়ে রাজধানী ঢাকা রুটে চলাচল করে। নম্বর ছয়, নীলসাগর এক্সপ্রেস। নীলসাগর এক্সপ্রেস হল বাংলাদেশ রেলওয়ের একটি জনপ্রিয় আন্তঃনগর ট্রেন যা রাজধানী ঢাকা এবং উত্তরাঞ্চলের নীলফামারী জেলার সীমান্তবর্তী চিলাহাটি রেলওয়ে স্টেশনের মধ্যে চলাচল করে। এটি প্রথমে নীলফামারীর সৈয়দপুর থেকে ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে চলাচল করত, পরে চিলাহাটি ও ঢাকা কমলাপুর পর্যন্ত বর্ধিত করা হয়। এটি bangladesh এর দ্রুত ও বিলাসবহুল ট্রেনগুলোর একটি। নম্বর পাঁচ, বেনাপোল এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকা বেনাপোল রুটে চলাচল করে। ইন্দোনেশিয়া থেকে আমদানি করা এই ট্রেনটি অত্যাধুনিক ট্রেনগুলোর মধ্যে একটি। এটি একটি বিলাসবহুল ট্রেন। আপনি যদি ঢাকা থেকে যশোর, পাবনা, চুয়াডাঙ্গা কিংবা বেনাপোল যেতে চান তাহলে বিনা দ্বিধায় বেছে নিতে পারেন বেনাপোল এক্সপ্রেস। নম্বর চার, পারাবত এক্সপ্রেস। bangladesh এর দ্রুতগতি এবং বিলাসবহুল ট্রেনগুলোর প্রথম সারিতে রয়েছে ঢাকা সিলেট রুটে চলাচল করা এই ট্রেনটি। ট্রেনটি রাজধানী ঢাকা থেকে সিলেট জেলার সিলেট রেলওয়ে স্টেশনের মধ্যে যাতায়াত করে। এটি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেট স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে দেয়। নম্বর তিন, Subarna express. Subarna express Bangladesh railway কর্তৃক পরিচালিত bangladesh এর শীর্ষ বিরতিহীন আন্তঃনগর ট্রেন। এটি চট্টগ্রামের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করে। সুবর্ণ এক্সপ্রেস bangladesh এর প্রথম বিরতিবিহীন আন্তঃনগর ট্রেন। সুবর্ণ এক্সপ্রেস bangladesh এর প্রথম বিরতিহীন আন্তঃনগর ট্রেন। নম্বর দুই, সোনার বাংলা এক্সপ্রেস। bangladesh এর সেরা ও সুপরিচিত ট্রেনগুলোর মধ্যে সোনার বাংলা এক্সপ্রেস অন্যতম। এটি bangladesh railway কর্তৃক পরিচালিত bangladesh এর একটি বিরতিহীন আন্তঃনগর ট্রেন যা চট্টগ্রামের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করে।
সোনার বাংলা এক্সপ্রেস বাংলাদেশের অন্যতম একটি বিরতিহীন ট্রেন। সবশেষ নম্বর এক, বনলতা এক্সপ্রেস। bangladesh railway পরিচালিত ঢাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে বিরতিহীন আন্তনগর ট্রেন। এটাই প্রথম এবং একমাত্র বিরতিহীন ট্রেন। এই ট্রেনটি ইন্দোনেশিয়া থেকে আমদানি করা হয়েছে। তবে কিছুদিন চলার পর ট্রেনটির রুট চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত বর্ধিত করা হয়। এর কিছুদিন পর ট্রেনটির অত্যাধুনিক প্রযুক্তির পিটি ইনকার রেকটি চিলাহাটি ঢাকা রুটের আন্তনগর নীল সাগর এক্সপ্রেস ট্রেনটিকে ট্রেনটিকে দিয়ে ভারত থেকে আমদানিকৃত অত্যাধুনিক বিলাসবহুল L H B rake Banalata express ট্রেনে যুক্ত করা হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের সেরা দশটি ট্রেন।